নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আমরা যখন বিপদে পড়ি তখন আমরা বুঝতে পারি না যে আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়। আমরা দিকভ্রান্ত হয়ে যাই, হৃদয় অশান্ত হয়ে ওঠে, কত রকম দুশ্চিন্তা আমাদের ঘিরে ধরে, কত রকম প্রশ্নের সম্মুখীন হই, অথচ কোনো সৎ উত্তর আমরা পাই না। বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি, অবশেষে কোনো উপায় না দেখে হতাশ হয়ে যায়। আজ এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত এমন একটি শ্লোকের কথা বলবো যা বিপদের সময় স্মরণ করা মাত্রই বিপদ থেকে পরিত্রাণ পেতে পারেন। তবে সে প্রার্থনায় যেন আকুলতা থাকে, অর্থাৎ গভীর বিশ্বাস, প্রেম ও ভক্তির সাথে শক্তি স্মরণ করা অত্যন্ত আবশ্যিক। এর পিছনে একটি ছোট্ট কাহিনী আছে, সেই কাহিনীটি আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। এ ধরনের বিভিন্ন video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তাহলে আসুন প্রথমে জেনে নেওয়া যাক কি সেই কাহিনী। একবার এক খুব ধনী ব্যবসায়ী ব্যবসায় চরমভাবে ক্ষতিগ্রস্ত হলেন। চারদিকে ঋণের বোঝায় তিনি দিশাহারা হয়ে পড়লেন। কি করবেন আর কি করা উচিত এসব ভাবতে ভাবতে এক রাধা মাধবের মন্দিরে এসে উপস্থিত হলেন। আকুলভাবে গোবিন্দকে স্মরণ করতে লাগলেন। মাথায় হাত দিয়ে বসে রাধা মাধবের সামনে অশ্রুপাত করতে লাগলেন। সেই সময় মন্দিরের পুরোহিত এসে তার মাথায় হাত রেখে বললেন, বর্ষ, তুমি বাড়ি ফিরে যাও। আর শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ে ছেষট্টি নম্বর শ্লোকটি ভক্তি সহকারে কমপক্ষে তিনবার কিংবা তার বেশি যতবার পারো জপ করো। মনে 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 জপ করতে থাকবেন। তাই আমাদেরও উচিত অত্যন্ত ভক্তি সহকারে এই শ্লোকটি সর্বদা মনে মনে জপ করা। তাহলে আসুন জেনে নেওয়া যাক কি সেই শ্লোকটি। সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরং বজ্র অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি করব। তুমি শোক করো না। মানুষের দৃঢ় বিশ্বাস থাকা উচিত যে সমস্ত দুঃখ দুর্দশা থেকে শ্রীকৃষ্ণ সর্বত্রভাবে রক্ষা করবেন। দেহ ও আত্মা একত্রে কিভাবে রক্ষা হবে তা নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। শ্রীকৃষ্ণ সেটি দেখবেন। নিজেকে সর্বদা অসহায় বলে মনে করে শ্রীকৃষ্ণকে একমাত্র জীবনের প্রগতির ভিত্তি বলে বিবেচনা করা উচিত। যে মাত্র কেউ কৃষ্ণ ভাবনায় ভক্তিযোগে ভগবান সেবায় নিজেকে ঐকান্তকভাবে নিযুক্ত করেন, তৎক্ষণাৎ তিনি জয়া প্রকৃতির সমস্ত কুলস থেকে মুক্তি হন।
জ্ঞানের অনুশীলন ও যোগ সাধনের ধন আদি অনুশীলনের মাধ্যমে বিভিন্ন রকম ধর্মীয় পদ্ধতি ও শোধনকারী পদ্ধতি রয়েছে, কিন্তু যিনি শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছেন তাকে এই সমস্ত ধর্ম অনুষ্ঠান করতে হয় না। কেবল শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে তাকে অনর্থক সময় নষ্ট করতে হয় না। তবেই তৎক্ষণাৎ সমস্ত রকম উন্নতি সাধন করে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। শ্রীকৃষ্ণের অপূর্ব সুন্দর রূপে আকৃষ্ট হওয়া উচিত। তার নাম শ্রীকৃষ্ণ, কারণ তিনি সর্বাকর্ষক। যিনি শ্রীকৃষ্ণের অপূর্ব সুন্দর সর্বশক্তিমান সর্বাকর্ষক রূপে আকৃষ্ট হন তিনি মহাভাগ্যবান। নানা রকম পরামর্শবাদী রয়েছে, তাদের মধ্যে কেউ নির্বিশেষে ব্রহ্মজ্যোতির প্রতি আসক্ত, কেউ পরমাত্মার রূপের প্রতি আকৃষ্ট। কিন্তু যিনি পরমেশ্বর ভগবানের সবিশেষে সর্বোপরি প্রতি আকৃষ্ট এবং সর্বোপরি যিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট, তিনি সমস্ত পরমার্থবাদীদের মধ্যে শ্রেষ্ঠ। পক্ষান্তরে বলা যায়, পূর্ণ চেতনায় কৃষ্ণ ভক্তি হচ্ছে গুচ্ছতম জ্ঞান। এ বর্ণনা করেছেন। এখন ভগবদ্গীতার সারাংশ বিশ্লেষণ করে ভগবান বলেছেন যে অর্জুনের উচিত যে সমস্ত ধর্মের কথা তার কাছে ব্যাখ্যা করা হয়েছে তার সবই পরিত্যাগ করা। তার উচিত কেবল শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া। সেই শরণাগতি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করবে, কারণ ভগবান নিজেই তাকে রক্ষা করবার প্রতিশ্রুতি দিয়েছেন। যিনি সমস্ত পাপ থেকে মুক্ত হতে পেরেছেন তিনি কেবল ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারেন। এভাবে কেউ মনে করতে পারে যে যদি না সে সব রকমের পাপ থেকে মুক্ত হচ্ছে, সে ভগবানের শরণাগতির পন্থা গ্রহণ করতে পারে না। সেই সন্দেহের পরিপ্রেক্ষিত এখানে বলা হয়েছে যে কেউ যদি সমস্ত পাপ থেকে মুক্ত না হয়েও থাকে, কেবল শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে তিনি আপনা হতেই সমস্ত পাপ থেকে মুক্ত হবে। পাপ থেকে নিজেকে মুক্ত করার জন্য অন্য কোনো কষ্টসাধ্য প্রচেষ্টার প্রয়োজন নেই। আমাদের উচিত শ্রীকৃষ্ণের সমস্ত জীবের পরম পবিত্রতা বলে দ্বিধাহীনভাবে গ্রহণ করা। শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে আমাদের উচিত তার প্রতি শরণাগত হওয়া। তাই যখনই বিপদে পড়বেন কিংবা সবসময় এই মন্ত্রটি বা এই শ্লোকটি সবসময় স্মরণ করবেন। শ্রীকৃষ্ণ অবশ্যই আমাদের রক্ষা করবেন। জীবনে যত বড় সমস্যাই আসুক না কেন, হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। সমস্যাগুলিকে বড় করে না দেখে ছোট করে দেখতে শিখুন। শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। মনে রাখবেন, যিনি সমস্যা দিয়েছেন তিনি সমাধানের পথ খুঁজে দেবেন। আরেকটি কথা, জীবনে কঠোর পরিশ্রমী হন। হাঁটলেই রাস্তা তৈরি হয়, সমাধান আপনা থেকেই বেরিয়ে আসে।
কোনো পরিস্থিতিতেই থেমে যাবেন না। হৃদয় সৎ সাহস রেখে ঈশ্বরের শরণ নিয়ে এগিয়ে চলুন সামনের দিকে, আর ঈশ্বরের তাদেরই সাহায্য করেন যারা বারবার আঘাত পাওয়া সত্ত্বেও পরিশ্রম করে যান ততক্ষণ যতক্ষণ না তাদের লক্ষ্যে পৌঁছান। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। harekrishna.